আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে দেখতে পাত্রা আমি রেডি হইছি। তো আজকে হঠাৎ বাবার বাড়ি রওনা দিলাইছি। তো আমার ছোট দুইও ছেলে বাড়িত রাখি আরি, তো তাইন বাড়িত নাই বর্তমানে, তারা স্কুলো। ছোটটা স্কুলো গেছে গিয়া, আর মেজো ছেলে মাদ্রাসাত, আর আমার বড় ছেলের আজকে কলেজ বন্ধ। তো তারে লইয়া যাইয়ার আরি এখন। তো আজকে হঠাৎ যাইয়ার কারণ অইল গিয়া একটু পরে আপনারার কাছে শেয়ার করমু। আর আমার ছোট ছেলেরেও শুনাইছি না যেন যাইয়ার। তো এখানে আমার ছেলে বাইরে বাইক বার করি রাখছে, আর আমি আর আমার ছেলে যাইমু এখন। তো এই যে স্কুটিটা ঘর থাকি বাইর করি রাখছে না, আজকে স্কুটি যাইমু গিয়া, আর আটিয়া যাবা লাগতো না আমরা স্কুটি থাকার কারণে। তো আমার ভাইর স্কুটি থাকার কারণে আরি, তো আজকে আর আটা লাগের না, নাইলে তো আটিয়া যাই আমরা। আর গাড়িয়ে গেলে তো যাবা যার, কিন্তু রিজার্ভ লাগে, 100 টাকার কমে যাইতো নায়। এক সামান্য জাগা আরি, তবুও 100 টাকার কম কোনো রিজার্ভ গাড়ি যায় না। আর তো এই স্কুটির মাঝে একটা চাউলের বস্তা দেখতে পাত্রা, এই যে আগে রাখা আরি, এটা অইল গিয়া কার্ডের চাউল, আমার বাবার বাড়ির কার্ডের চাউল আরি। তো সকাল টাইমে আমার ছেলে কার্ডের চাউলগুলা আরি আনছে, তো এইগুলা আবার নিয়া দেবো হইছে না, কইলো একটু পরে তো আমরা সব যাইতাম, তো একলগে নিয়া দিয়া আইমু, একবারে আরি চাউলও নিমু গিয়া। নাই কার্ডে থাকি চাউল আরি, কার্ডের চাউল ছুটাইয়া পরে তাই তাই নিয়া দিয়া আইও, হে আজকে আর দেবো হইছে না। তো স্কুটিটা বাইরে নেওয়ার পরে আমি উঠিমু, আর বাড়ির ভিতরে থাকতে আর উঠলাম না, তো সড়কো গিয়া উঠিমু। তো রাস্তার মাঝে কোনো ভিডিও করা হইছে না, অফ ক্যামেরায় সোজা বাড়িতে আই গেছি। তো এখানে দেখো একদম বাড়ির লামাত আর স্কুটিটা আনিয়ে রাখছে। আমি কইলাম বাড়িত নিয়া তুলি লিবার লাগি আমার ছেলেরে।
পারবেন?
তো আসলে চাউলের বস্তার কারণে আর স্কুটিটা নিয়া বাড়িত উঠাইতে লাগে, আর নাইলে তো লামাত স্কুটি রাখিয়া চাউলের বস্তা নিয়া আবার বইয়া নিয়া তুলতে লাগবো। তো কইলাম বাড়িত নিয়া রাখি দেও উঠানোর মাঝে স্কুটি, আর আমরা তো পরে রিজার্ভ গাড়ি যাইমু। তো এখানে আমরা বাড়ির মাঝে আই গেছি। তো আইয়া বুরকা খুলছি না, এখন আর বুরকা খুলতাম নায়। তো আইয়া আমার ভাইফুতটারে আগে উড়ো লইলাম। তো অনেক দিন থাকি আমার ভাইফুতিটারে দেখতাম এত টানা দের আরি, কিন্তু আইতে পারিয়ার না, দেখতে পারিয়ার না। আর ভিডিও কলও দেখিয়ার, কিন্তু এইরকম আরি যেন তার দ্বারো আইতাম, যেন তারে উড়ো লইতাম, তারে মায়া করতাম, আদর করতাম, ইলা আর পারিয়ার না। তো ভিডিও কলও দেখি আরও বেশি টানে। তো ডেইলি ভিডিও কল করি, করিয়া দেখি তারারে। আর বাইজি ভাইফুত সবরে দেখি। তো এখন আমার ভাইফুতরে একটু সময় নাচাইলাম। তো এখন বারইয়া যাইমু গিয়া। তো আমার দাদিরে লিয়া আজকে আর এই ডাক্তারের কাছে যাইতে লাগে, এর লাগিও আইছি।
সাব্বাস, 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 সাব্বাস। দেও না। আসিল। আর আবার আসিল। আসিল, সাব্বাস, সাব্বাস, সাব্বাস। আসোস না। আসোস না। ওই
আসে না।
দেখা যার নি মুখ।
হয়।
ওগুলো তুলো, ওগুলো তুলো। কপাল ঘুরি গেছে।
চুলে ইটা কি? হ্যাঁ? অনা
বালা, ফেনস না বাড়িলে বালা।
ফাউরি আইছো নি? ফাউরি।
এ আহিল। ও আহিল। ও ভাই, চাও না।
আহিল। ও, ও, ও।
মিসবাউল লাখান চুলে আইয়া কপাল ঘুরি দেয়।
জন্মবাণী লোক পাগল।
ও দেখ, আফাই মিঠাই খার। ও আফাই মিঠাই খাইলা। মিঠাই খাইলা। না, না, এবলা কিচ্ছু না, কিচ্ছু না।
ও ভাত খাই আছে।
শুকনা গুয়া আছে। আমার বাড়ির দোকান আছে, মানে টুকরা দোকান রয়েছে। ওই তো, হয়তো হ্যাঁ, উবাইছে। উবাইছে। দৌড়ো, ইয়ে উবাইছে। মুখ দেখার নেই।
হ্যাঁ।
সাফা দেখো।
দেখো না।
স্যার, ক্যামেরা বাজি। ও ভাই, ভিডিও মাতি ভাই, স্যার। ক্যামেরা বাজি স্যার, হাসিয়া। ওই দেখ, ভাই ভিডিও করে। ভাই ভিডিও করে। ভাই ভিডিও করে, দেশত নানি। দেশত নানি। ভাই ভিডিও করে।
দেও, ও বাদ দিল।
হইছে।
হ্যাঁ, ওলা। ওলা, বাদ থাকিও। বাদ থাকিও, পড়িও না। বাদ থাকিও। বাদ থাকিও।
তা দৌড়ইয়া, দৌড়ইয়া উবাইতে পারে, উবাইতে পারে, তা দৌড়ইয়া।
সমস্যা করো।
হ্যাঁ?
হ্যাঁ, ওলা।
কার উড়ো গেছো?
ওলা।
কার উড়ো গেছো? ও আহিল।
মেলানি দেখো।
তুমি কার উড়ো গেছো? বাইর উড়ো নি? ওই, ওই, নাচা, বাইর উড়ো।
নাচা।
ও গফ করের দেখরানি বাইর উড়ো গিয়া। হ্যাঁ? ও বাইর উড়ো গিয়া গফ করের, গফ করের।
তো এখন আর বারইয়া যাইমুগি আমরা। তো আইয়া এক 5-6 মিনিট সময় বইছি। আর এখন যাইমুগি বারইয়া, গাড়িও আই যাইবো, গাড়ি আইবার পুরা টাইম অই গেছে। তো একটু সময় আমার বাইজি বাইফুতরে নাচাইলাম, গল্প করলাম, আর এখন আর বইতাম নায়। তো আবার পরে বুরকাও খুলছি না আর আমি। তো কইলাম একবারে ডাক্তারের কাছ থাকি আইয়া তারপরে বুরকা খুলিমু। আর এখানে দেখো আমার বাইফুতর সাংলাই, তো এই সাংলাই তানে ফুতাইয়া রাখা হয়। আর সাংলাইর উপরে দেখো বেলুন বান্ধিয়া রাখা হইছে, এখানে একটা জনজনিও আছে। তো লাসানির পরে একটা লাসাইবা তারে ফুতাইয়া রাখি আরি জনজনি এটা ডাকিল, এই যে উপরে বান্ধিয়া রাখা। আর এখানে দেখো ফ্যান এটা দেখা যায় খুলিয়া রাখি দিছইন, ঠান্ডা হয় না কিতা। তো পরে শোনা যায় যে ফ্যান এটা খুলিয়া রাখা নাই, আসলে এটা নষ্ট হয়ে গেছে, এর লাগি খোলা হইছে। তো এখন গাড়িও আই গেছে, আমরা বার হইয়া যাই আর গিয়া। তো এখন অটোয় যাইমু, মায়ে অটো একটা মাতিয়া রাখছইন আরি। তো এখন দুপুর 11টা বাজের, আমরা এখন বারইয়া যাইয়ার গিয়া। আর পরে আবার ডাক্তারের কাছ থাকি রিজার্ভ গাড়ি থাকবো, তো ডাক্তার দেখাইয়া আবার তানে লইয়া আইমু। তো আমার বাবার বাড়ি আইমু, আইয়া দাদিরে রাখিয়া বিকাল টাইমে যাইমু গিয়া আমরা বাড়িত।
তো আমার ছোটো ছেলে বাড়িত রইছে, স্কুলো তারে পাঠাইয়া দিয়া আইছি আর মেজো ছেলে মাদ্রাসাত। আমার ছোটো ছেলেরে কইছি না যেন আমরা আজকে ইবায় আইমু, নাইলে হে স্কুলো গেল না অনে। তো তারে ইটা আর শুনানি অইছে না, এর লাগি হে স্কুলো গেছে, আবার পরে হয়তো কান্দিতেও পারে। আর আমার ভাইজি বইয়া চাইতরা, তো তাইন লগ ধরছলা যাইতা, তানে আর নিতে চাইছি না। কইলাম, এখন তো ডাক্তারের কাছে যাইতাম, তুমি আবার কান্দায়। তো তাইন গাড়ি দেখিয়া লগ ধরিলিছইন, তাইন যাইতা। তো এখন আমরা রওনা দিলাইছি। তো যাই হোক, আমরা জাগাত আই গেছি। আর এখানে আইয়া দেখি অনেক মানুষ ভিতরে আরি। তো হয়তো 1 ঘন্টা 1.5 ঘন্টা বওয়া লাগতো পারে, কারণ সিরিয়াল হিসাবে তো যেগুলো আগে আইন ওগুলো আগে, আর যেগুলো পরে আইন এগুলো পরে ডাক্তার দেখাইতে লাগবো। তো এখানে আমরা গাড়িও আরি এই যে সামনে রাখা, তো সামনে আমরা গাড়িও রাখা আছে। তো আমরা কাম শেষ হওয়ার পরে এই গাড়ি আবার যাইমু গিয়া। তো এখানে দেখো ভিতরে কত মানুষ বওয়াত, তো আগরগুলো আগে যাইতে লাগবো আর পররগুলো পরে যাইতে লাগবো। তো যেগুলো আগে আইছইন এগুলো তো আগে যাইতা সিরিয়াল হিসাবে। তো বেটা মানুষ বেটি মানুষ সব আছইন বওয়াত। তো আমরা তো সবার লাস্ট আইছি, আমরা লাস্টে যাইতে লাগবো। তো এখানে আমরা ডাক্তার দেখানি অই গেছে। আর এই যে এখন স্লিপটা লইয়া আইছি ফার্মেসিত, এখন ঔষধ নিতাম। তো এই যে ফার্মেসি, এটা অনেক বড় ফার্মেসি, তো সব জাতের ঔষধ মিলে আরি, কোনো ঔষধ না মিলে না। আর এই যে স্লিপ রাখছে আনিয়া, তো স্লিপর ঔষধ এখন লইয়া যাইমু। তো আমার দাদির তো হাই প্রেশার, আর অন্য ডাক্তারের কাছ থেকে আরি তাইন ঔষধ খাইতরা, মানে হাই প্রেশার ঔষধ যেটা ওটা খাইতরা। আর এখনও তানোর আরি মানে প্রেশার একটু বাড়ি গেছে, আর তো শরীর দুর্বল, খানি চায় না, খানি রুচি নাই। তো ওটা আরি অন্য সমস্যা আরি পারা তানোর এর লাগিয়া। তো অনেক দিন থাকি আমারে কইতরা যেন তানে ডাক্তারের কাছে লইয়া আওয়ার লাগিয়া। তো এখানে দেখো আমরার ঔষধ লওয়া অই গেছে, এই যে ঔষধ লইয়া গাড়ির মাঝে ইয়া উঠি গেছি। আর আমার ছেলে আরি গেছইন গিয়া, তাইন আবার তান বড়া খাইতে লাগে, এখন বড়া আনাত গেছইন গিয়া, তো আবার পরে গাড়িটা ছাড়ি দিব। তো আমিও কামে কাজে বিজি থাকি আর আইতে পারি না, আর আমার ভাইয়ানও তো বাড়িত নাই, আর দুইটা ভাই বিদেশ থাকইন, আর তানে আর লইয়া যাবার মতন কেউ নাই এরে ডাক্তারের কাছে। তো ফোন করার পরে আমারে কইন যে তুই একটা দিন আমারে লইয়া ডাক্তারের কাছে যা। তো আমি ডাক্তার একটা বার গিয়া দেখাইলাই, আমার তো অসুবিধা করের, মানে তানোর তো হাই প্রেশারের লাগি একটু আর প্রেশার বাড়ি গেলে মাথার মাঝে কিতা করে আটিতে পারইন না। তো কোনো রকম তানোর যায় জরুর বাড়িত করইন আরি, আর তো মানে টিলাও লামতে পারইন না আরি। তো একটা লাঠি ভর দিয়া দিয়া তাইন আটাফিরা চলাফিরা করইন, তান যায় জরুর করইন আরি। তো কইলাম আজকে যাই গিয়া আর তারিখ করতাম নায়, অনেক দিন থাকি তারিখ করি আর খালি আইজ না কাইল, কাইল না পরশু। কইলাম আমি একটু অবসর অইয়া তোমারে লইয়া যাইমু ডাক্তারের কাছে।
তো মারে লইয়া আইতে তাইন সাহস পাইন না, তো আমারে খালি কইবা, আমার ছোট বইনটাও তো বাড়ি দূরই, তো তাইরে কইন না, কইবা তাই আইতো কিলা যাইতো কিলা, তাইর বাড়ি দূরই, তুমি দাঁড়ো আছো, আমারে লইয়া ডাক্তারের কাছে যাও। তো আজকে কইলাম আর তারিখ করতাম না, আজকে যাইতাম গি সোজা। তো এখানে আমরার কাম শেষ অই গেছে, এখন বাড়িত রওনা দিলাইছি। তো ডাক্তারের কাছে যাওয়ার পরে আরি আমরারে মানে রুমর ভিতরে ঢুকাইয়া দিয়া আমার ছেলে গিয়া কিছু কমলা, খিরা কিনছে বাজার থাকিয়া। তো বাইর আনার পরে এই যে খিরাগুলা ছুলা ফালাইয়া কাটিয়া দিছইন। তো একটা কমলা খাবাত লাগছি, আমি আর খাইতে পারছি না, অর্ধেকখান খাইয়া প্লেটো রাখি দিছি। আর খিরা কইলাম খাই, একটু গরম লাগছে তো। তো বাইরে যাওয়ার পরে বুরকা লাগাইয়া গরম লাগি যায়, ঠান্ডা দিন অইলেও গরম লাগি যায়। কইলাম এখন খিরা দুই টুকরা খাই। তো আসলে ঠান্ডা দিন খিরা বেশ খাওয়া যায় না, গরম লাগার পরেও গিয়া খিরা মজা লাগে গিয়া।
কানো? তার ধরাইছিলাম, আমি তো হইছে না। শুন, ওই, ডাক্তারে ওগু বিষ কুবো, এটা বেশ দুই তিন বেলা খাইতাম না, ও তো তা করতে ভাই বেশ করবো, ভাই বেশ করবো। এটা ও বাত নাই করি বেটা।
নেও না।
না, আমি এটা বেশ খাইতাম না।
নেও। খাও নিয়া, খিরা খাও নিয়া। খিরা।
ঠান্ডা।
ক্ষতি করে নি?
খাইতে করবো, আর খাইছি না তো, বিসমিল্লাহ।
তো ডাক্তারের কাছ থাকি আইয়া দেখি আমার ভাইপুত ঘুমাইতরা। তো তান সাংলাইত ফুতিয়া ঘুমাইতরা দেখো। তো এই সাংলাইত ইটাত ফুতিলে আর হে ঘুমায়, লম্বা ঘুম দেয়। আর এমনে চকির মাঝে বিছনাত ফুতাইয়া রাখলে এত আর ঘুমাইতো নায়। তো এইভাবে আর এই সাংলাইত ফুতাইয়া লাচাইবা। তো যাইতে আইতে সবসময় লাচাইবা। আর লাচা সবসময় থাকলে, লচাত থাকলে আর যে হে আর ঘুম থাকি উঠে না। আর উঠি গেলেও শেষ, ঘুম থাকি উঠি গেলেও আর না। কিন্তু ঘুমো থাকতে থাকতে তারে খালি লাচাইতে লাগে। আর আনিশা যদি আইন লাচানিত, তে তাইন একবারে ঘুরাইয়া দিবা। তো তাইন সুন্দর মতো লাচাইতে পারইন না, আর হে বালা করি ঘুমায়ও না। আর বিছনাত ঘুমানে ঘুম লাগাইয়া থোয়ার পরে আর আনিশা গিয়া মায়া দিবা, তানে ধরবা, মানে মুখো ধরিয়া, জাকো ধরিয়া মায়া দিব, কোনো বেলা বুঝতো না, একটা থাবড় মারি দিব গেল। তো এইরকম করে আর তারে আর ঘুম লাগাইয়া রাখা যায় না। আর সাংলাইত থইলে তাই কিছু লাগাল কম পায়। তো আগলা থাকি আর মারতে পারে না। তো এখানে দেখো তান বেলুন ঝনঝনি সবটা উপরে আছে, আর তাইন কি সুন্দর ঘুমাইতরা খালি।
মনে হয় ঘুমাইবো আজকে, না?
ঘুমাইতরা।
আগে মিস বলতে ওটা ফুটাইতাম। সারাদিন ঘুমাইতো খালি। এগুলো লাচাইলে অনবরত ঘুমাইতো খালি। আর লাচানি বন্ধ উঠিস তো।
আমি তো ওলা লাচাই
হ্যাঁ।
তোমার নাম জানি না, তোমার নাম মাতি না।
<laughs>
আমার নাম জানি না, তোমার লাগি মাতি না। তোমার নাম জানি না, তোমার লাগি মাতি না, ও দেখো।
তো এখানে আবার বউয়ে চা বানাইছইন, তো আবার পরে আর চা খাইতে চাইছি না। তো সময় কম আছলো, কইলাম ডাক্তারের কাছ থাকি আইয়া তো চা খাইমু। তো এখন লাগছি আমরা চা খাবাত। আর আমার ভাইজিয়ে দেখো কি সুন্দরভাবে তাইন এক কাপ লইয়া বইছইন, তাইন চা খাইতা। তাইন তো বেশ চা খাইন না। তো ছোটো মোটো গরু একটা আছে, গরুর দুধ একটু একটু খায় তাইন, আর চা খাইতে চায় না। কিন্তু চা বানাইলে দেখিলে যদি তে খাইতে লাগে। তাইরে চা বেশ খাইন না, তাইরে আলাদা দুধ দিলা, তাইন চা খাইলা। তো তানর বিস্কুট আলাদা আইছে, ব্রিটানিয়া বিস্কুট। তো আমার ভাইজিরে কইলাম, "আমারে একখান দিলাও।" কইলো, "না, তোমার ওটা তুমি খাও।" তো আমরার ওটা আর তানর ব্রিটানিয়া, তাইন আর ইতা খাইন না, তাইন ব্রিটানিয়া খাইন। তো আমরা বাঙালি মানষর চা খাওয়া অইলো গিয়া এই যে বিস্কুট চার মাঝে না ভিজাইয়া খাইলে আরাম মিলে না। তো আমরা সবে এইরকম খাই, বিস্কুট চার মাঝে ভিজাইয়া খাই। তো চা খাইতে খাইতে দেখি আমার ভাইফুতে ঘুম থাকি উঠি গেছইন, এই যে দেখো, তান ঘুমও শেষ অই গেছে। কি সুন্দর উঠিয়া বইয়া চাইতরা খালি।
তোমার গুনু শেষ অই গেছে নি? চা খাইতায় নি চা? বাবা, চা খাইতায় নি? চা খাইতায় নি চা? হ্যাঁ? এই আঙ্গুল খাইতরা, টকা টকা দেখাইয়া, আঙ্গুল খাইতরা, টকা টকা দেখাইয়া। পেট গুরো, পেট গুরো। এবলা সরা দিলাইছে গলাত রে, বেটা, এবলা সরা গলাত দিলাইছে, সরা, ও নু সরা। সরা দিলাইছে, সরা দিলাইছে, সরা দিলাইছে, ঘুম শেষ অই। এই, গফ করো, গফ করো। গফ করো, গফ করো। গফ করো। আনিশা মাতে না, দেখো, গফ করবো আহিলে। গফ করো, গফ করো। আহিল, গফ করো। গফ, গফ, গফ। গফ করো। গফ করস না, গফ করস না। গফ কর, গফ কর। গফ কর। নে। এই। গফ কর, গফ কর। গফ কর। মাতা, মাতা।
বাহ।
রে মাতা দেবে, গফ কর।
আহিল, ধরো, আতো ধরো, আতো ধরো। উঠি যাও, উঠো, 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 শাবাশ দাও, শাবাশ।
শাবাশ, শাবাশ।
শাবাশ দাও, শাবাশ। OLA, OLA, OLA. OLA. আত মেলাও, আত মেলাও, ওলা, ওলা, নাচো। OLA, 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 OLA.
গফ কর, গফ কর।
গফ করো না, গফ করো না, গফ করো, গফ করো।
একলা একলা গফ করবো, একলা একলা গফ করবো। বনির লগে মাত। ও দিদিয়ে মাতের, দিদিয়ে। দিদি। তোমার বায় চাইছে না নি? ওই তো sir, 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 sir. আর দিদির বায় চার। মোবাইল বায় চার। ও নু বেলুন তার। ও নু বেলুন, জনজনি কতটা আছে।
তোমার নাই, ইটা আহিলর।
সব আহিলর।
আমার একবারে রইছে।
বারে রইছে।
ইটা আহিলর।
আমার একবারে।
পারেনি। আহিলর।
আমার একবারে রইছে।
<laughs> তোমার এক রইছে, আচ্ছা।
স্যার, স্যার, উপরে দি স্যার। উপরে দি বেলুন বায় চাইবো, ঝনঝনি বায় চাইবো। একলা একলা তা বায় খাসিয়া গফ করের, আর এবলা গফ করের না।
আমরা চা খাই
ও, চা খাইছো বালা, হে খাসিয়া গফ করছে। কইছে, "আমারে চা দে, আমারে চা দে।"
একটা পড়ি দিবা,
কইছে, "আমারে চা দে", ধরছে কিটকিটাইয়া। কিটকিটাইয়া ধরছে। এই।
আমিও।
ও, হুনো, গফ করের। আনিশা মাতিও না, হে গফ করবো। আনিশা, তুমি মাতিও না, দেখবা হে গফ করবো, তারে গফ করবো, দেখবা। গফ করো, গফ করো, গফ করো, গফ করো। গফ করো, গফ করো। আসের, আসের, আসের। আ করি আসের। স্যার, স্যার, উপরে চাই, ঝনঝনি উপরে চাই। আর বেলুন দেখতো, বেলুন। বেলুনে বাজি স্যার। এগো পিসির।
তো আমার বাপর বাড়ি এই যে দেখো, অগ্রহায়ণ মাসের ধান আইয়া হারছে। তো জাগা যেটা আমরার আছে আর এই খেতর জাগা, ইটা সব বাগি দেওয়া অই যায়। আর খেত করার মতন তো মানুষ নাই, আমার ভাইয়াইন তো ইটা খেত করইন না, তারা বাইরে থাকইন, বাড়ি ঘরে থাকইন না। তো ইটা বাগি যে খেত করলা এইন আরি অর্ধেক নিলা, অর্ধেক আমরারে দিলা। আর এখানে ছোটো মোটো একটা বিরন ধানের মাড়া অইছে। তো মাড়াটা দিয়া ধান আনা অইলো। আর আমরার বাড়িত মাড়া অইছে না, তো যে খেত করছইন আরি তান বাড়িত মাড়া অইছে, পরে ধান আরি মানে গাড়ি দিয়া আনি লইছইন। তো ধানগুলা এখন বুয়াইয়া শুকানি অর। তো আগে বিরনি মাড়া অই গেছে, তো মার তাড়াহুড়া তো তান মেয়ের বাড়িত তো মশা দিতা, অগ্রহায়ণ মাসের মশা দিতা, তো তাড়াতাড়ি খালি ধানগুলা শুকাইতরা। তো শুকাইয়া তারপরে মশা আইতো আমার বাড়ি, আমার বইনর বাড়ি, এর লাগি আগে বিরনির ধান রেডি হতরা। তো এখানে দেখো একটা বড়ইয়ের গাছ, তো মাশাআল্লাহ অনেক বড়ই ধরছে, কিন্তু ক্যামেরার মাঝে দেখা যার না, আর উঁচা গাছ তো, তো আমি জুম করি পুরা দেখাইতে পারছি না। তো বড়ইগুলা দেখা যার না ক্যামেরাত, এমনে দেখা যার কিন্তু ক্যামেরার মাঝে দেখা যার না। তো এখন যাইয়ার মায় কিতা কিতা সবজি লাগাইলা দেখি চাই গিয়া। তো তান টিলার উপরে দেখো সবজি লাগাইছইন। আর নিচে কুনু জাগা নাই, আর আছে জাগা কিছু, ইটা আরি অনেক শক্ত মাটি, আর সবজি লাগাইবার মতন নাই। তো তান টিলার উপরে এই যে দেখো, তো মাটি কাটা আর মাটি কাটাইয়া তিত করি রাখা, আর ও জাগার মাঝে সবজি লাগাইয়া রাখছইন। তো বেশিরভাগ ধনিয়া পাতাগুলা দেখতে খুব ভালা লাগে। তো এখানে দেখো ধনিয়া একটা ফেলাইছইন বড়, মাশাআল্লাহ খুব সুন্দর অইছে ধনিয়া।
আর মাঝে মধ্যে দেখা যায় ফসিও যার আমার লাখান, আমার ধনিয়ার মতন ফসের। আর এখানে দেখি লাইয়ের তাক এখান, তো মাঝখানো খালি নাই নাই দেখা যায়। তো মাঝখান দেখা যায় পুরা খালি আর সাইডে সাইডে আছে। তো পরে মারে জিকাইলাম ইতা কি, পরে কইলা যেন ইতা এইরকম আর ফসি ফসি মাঝখান শেষ অই যায়, আর যে জাগাত ফসা শুরু হয় অন থাকি নিয়া তুলিয়া খাইন। এর লাগি মাঝখান পুরা খালি। আর ধনিয়ার তাকগুলা মাশাআল্লাহ খুব সুন্দর লাগে দেখতে আরি। তো দেখা যার সুন্দর মতো অইছে। আর যদি ফসা শুরু অই যায় তো তাক পুরা খালি অই যিবা, বেশ দিন যাইতা নায়। তো এখানে দেখো ছোটো মোটো আরেক তাক আর এই লাইয়ের তাক, তো এগুলা আবার ছোটো রইছে। আর এক তাক দেখা যার কিছু বড় অইছে। আর এখানে দেখিয়ার এটা তো মিষ্টি লাউ, মিষ্টি লাউর জার। তো এখানে দেখিয়ার ধনিয়া তাক আর এক তাক ফালাইছইন। তো এক তাক তো খাইবার লাগ আছে, আর এক তাক দেখিয়ার একদম ছোটো মোটো। তো ধনিয়া থাকি ঘাস অই গেছে বেশি, কত যে ঘাস ফুটিছে এই তাকর মাঝে। আর এখানে অইলো গিয়া তুঙ্গা, তো ইটা তুঙ্গা লাগাইছইন, আবার ছোটো ছোটো গাছ রইছে। তো ইটা আর এই তুঙ্গা টেঙ্গা যেগু অইবো, ইছা মাছ দি রান্না করি খাইতে খুব মজা লাগে গিয়া। তো মায়ে প্রতি বছর তুঙ্গা লাগাইন, লাগাইয়া যে সময় খাইবার লাগ হয় এই সময় আমরার বাড়িত পাঠাইয়া দেইন, আমার বাড়ি, আমার বনি বাড়ি। আমরা আর তুঙ্গা লাগাই না, তো মায়ে প্রতি বছর লাগাইন আর আমরারে খাবাইন। তো এখানে দেখি চাইর পাঁচটা পিয়াজের গাছও লাগাইছইন দেখি। তো আমি আর পিয়াজের গাছ এবার আর লাগাইছি না, তো মায়ে দেখি চাইর পাঁচটা লাগাইয়া থইছইন। আর এখানে দেখি আরো কিছু লাইয়ের চেরা লাগাইয়া রাখছইন। তো এক লো বেশ নাই আর এই বিচর লাগি শুধু। আর এই যে মিষ্টি লাউর গুড় লাগাই লাগাইয়া রাখছইন, তো ও গোটা বিচি আমারে দিছলা, কিন্তু আমার আর একটা বিচি ফুটিল না, ফুটিছে মাঝে মাঝে আরি, কিন্তু দুইবার তিনবার লাগাইছি, কিন্তু বিচি তো আর বালা করি ফুটে না। তো মার দেখো যতগু যেন লাগাইছইন সবটি ফুটি আইছে। তো সবজির মাঝে একটা লেবুরও গাছ দেখি, তো সাইডে দিয়ে একটা লেবু গাছ, লেবু এখনো ধরছে না, ছোটো মোটো গাছ এটা। আর এই যে দেখো সবজি যেন লাগাইন, এনো আরি একটা বড়ইয়ের গাছ। তো মাশাআল্লাহ এই বড়ইয়ের গাছও অনেক বড়ই ধরছে। তো এই বড়ইগুন এত বড় বড় বড়ই হয় আর কিন্তু মিঠা থাকে না, ঠেঙ্গা বড়ইগুন। তো এগুন শুকাইয়া মিঠা বানাইয়া খাইন বা আচার বানাইয়া খাইলে আরি মজা। আর দেখো ডালর আরি মানে কড়ায় কড়ায় বড়ই ধরছে, এত বড়ই ধরছে আরি, যতটা পাতা অতটা বড়ই। তো বড়ইও এখনো ছোটো রইছে, কসমা খাইবার লাগ নাই। আর ইটা পাকতে পাকতে তো আবো 2 মাস যাইব, এরপরে গিয়া পাকিব। এখনো তো ছোটো ছোটো রইছে, কিন্তু অনেক বড়ই ধরছে গাছও। তো দুইটা গাছ আছে বড়ইয়ের, দুইটাত মাশাআল্লাহ অনেক বেশি বড়ই ধরছে। আর এই যে ধান লতিত ফালাইছইন, আর এখানে মুরগগুলা ধরিয়া রাখছইন, হয়তো ধান খাইলিবা গতিকে একটা খাড়া দিয়া ধরিয়া রাখছইন। মুরগের বাচ্চা এখানে দেখিয়ার ছয়টা লোকাল মুরগির বাচ্চা। তো তারা ক্যামেরা দেখিয়া খালি চাইতরা আর দনমন করতরা, হয়তো তারা ডরাইতরা, মনে করছইন ইনো কিতা আর বা, ইনো কে চায় আমরারে ক্যামেরা দেখিয়া একটু ডরাইতরা বুঝা যার আরি।
পুরা বুকুত লইয়া, পুতুল, পুতুল বুকুত লইয়া হুতিছে। ও গঞ্জা কই ধরো, ও গঞ্জা কই ধরিয়া হুতো। ও গো, ও গো, ও গঞ্জা কই ধরিয়া হুতো। ধরছে, ধরছে, ওই দিয়া। ফুতুল খানো, ফুতুল। ও, ওগু লইয়া যাও। ও গো, ও গো, ও গো, ও গো, ও গো, আঞ্জা করি ধরো। ও গো, আঞ্জা করি ধরো। ও গো, আঞ্জা করি ধরো। <laughs> ও গো, আঞ্জা করি ধরিয়া লিয়া হুত। ও গো লইয়া হুতিব। হিরিয়া পেট কালা দে। সিধা করে দিছে, হিরিয়া দে পেট কালা। কান্দো, কান্দো, কান্দো। এ, হ্যাঁ। ও শেষ নি। কান্দোস না। কান্দোস না। এ? কান্দো, কান্দো, কান্দো। কান্দিলাও। কান্দিলাও, সিক দেও। সিক দেও, কান্দো। তোমার কান্দো।
আও। আও।
কান্দো। ওইটা কান্দা নি। ইয়াল্লা, ইয়াল্লা, ইয়াল্লা। প্রেম পড়ি যা। আইয়া মায়া দিবা। হ্যাঁ? হ্যাঁ, কান্দা জানে না নি? ইয়াল্লা, ইয়াল্লা, ইয়াল্লা। তোমার চুল সারা তাইর মুখে দিয়া লাই যায়। ইস। এ, গফ করে, গফ করে, গফ করে। আনিশা আবার গফ করে, গফ করে। বা খাইতে নি? ইস, বা খাইতে নি? এই, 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 এই। ও কান্দো না। ও, ও, কি হইছে? কি হইছে? কি হইছে? গফ করো, গফ করো চাই। দে কেলে কল কইল, হো। হো কইল। ওবা, ও আহি।
আও, আও।
তো এখানে আমরার দুপুরের খানি রেডি অই গেছে। আর আমার ছেলে খুব তাড়াহুড়া কররা যায় বাড়িত যাইতা গিয়া, কারণ তাইন বিকালে খেলাইতা গিয়া। আর তাড়াহুড়া করতে গিয়া আমরা আগে খাইলিয়ার, আর আমার মা বাইর বউ রইছইন, তাইন পরে খাইবা। তো তাইন একটু পরে খাইবা, আমরারে আগে দিলাইছইন, তাড়াহুড়ার করতে গিয়া আমরা যাইতাম গিয়া বাড়িত। তো এখন আমরার খানি স্টার্ট অই গেছে। তো এখানে দেখো শুকনা মাংস দিয়া আর এই শুকনা গরুর মাংস দিয়া চাটনি বানাইছইন এখানে। আর অইলো গিয়া লগে আছে শাক ভাজা আর এই যে লাই শাক ভাজা আর এই লাই শাক আর মূলা শাক একখানো করিয়া ভাজা, একখানো মূলা রান্না মাছ দিয়া আর একখানো ছোটো মাছ ভাজা, পুঁটি মাছ ভাজা। তো শাকর মাঝে দিছইন ইচার শুটকি আর খাইতে খুব মজা অইছে। এখানে মাংস চাটনিও খুব মজা লাগের খাইতে। তো আজকে সবটা ভালা লাগের খাইতে আর খুব মজার খানি। আর আমার ভাইজি খালি কয়, "বা পিসি, আমারে ভিডিও করো।" তো তান মুখে খালি ক্যামেরা রাখতাম সব সময়, তান এত আমার ভিডিও তাড়িয়ে যাইতা।
আর না নি, শেষ নি, পারছইন না খাইতা। ও, আমারে ফালাইয়া গেছে গি দেখছত নি? আমি থাকমু, আমি আর যাইতাম নায়।
আমি আর যাইতাম না, আমারে ফালাই যেলা গেছে গি ভাই নানি। আর আমি যাইতাম না, আমি আইজরা থাকমু। তোমারে খাবার থইয়া বারইয়া গেছে গি বাইক লইয়া। কি জাতর তাইশ ভিতরে তো, আই আল্লাহর। <laughs> বাইক সড়ক নিয়া তুই আইছত নি? ও, ঢিলা লামা। আমি যাইতাম না তো আবো। আবো আধা ঘন্টা বাদ যাইমু। আবো আধা ঘন্টা বাদ যাইমু। ও আনিশা, দেখছত নি? ওই লেবা নামাজ তো পড়তাম, বাড়িত গিয়া।
তো আমরা খাইয়া দাইয়া বারইতে বারইতে আসরে আজান দিলাইছইন। আমার ভাই যে খর অফিসে নমাজ পড়তায় নানি, কইলাম বাড়িত গিয়া নমাজ পড়মু। আর এখন আমরা বারইয়া যাইয়ার গিয়া। তো আমার ছেলের কত তাড়াহুড়া, আমারে খাবার থইয়া বাইক লামাইয়া নিয়া রাখি দিছে সড়কো। তো রাস্তাত নিয়া রাখিয়া কইলো, "তাড়াতাড়ি বারইয়াও।" আর ভাত গুন আর হজম লইছে না, <laughs> হজম করার সময় নাই। তো খাইয়াও বুরকা লাগাইছি আর বারইয়া যাইয়ার গিয়া। তো এখন গিয়া আর বেশ সময় যাইতো না, 4-5 মিনিট লাগবো, আমরা তো স্কুটিয়ে যাইমু গিয়া। তো আপনারা দেখতে থাকবা আর ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা আর পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, এখানে দেখতে পাত্রা আমরা বাড়ির মাঝে আই গেছি। আর আমার ছেলে স্কুটি রাখিয়াও ঘরো হামানি যা, বাইরে থাকি বাইরে খেলাত গেছইন গিয়া। তো আজকের লাগি এই পর্যন্ত। আপনারা সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আগামী ভিডিওতে দেখা হইব ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।